এই তো একটা তুললাম বন্ধুরা, এইটা।
শীতের সকালে অ্যালার্ম বাজলো, ঘুম ভাঙলো। তারপর যদি মনে হয় উফ খুব ঠান্ডা, অ্যালার্মটা বন্ধ করে পরে কিছুক্ষণের জন্য শুয়ে নি, এই মিনিট পাঁচেক, ব্যাস মিনিট পাঁচেক বলে যেই না ঘুরে ঢাকাটা নিয়ে শোবে, হয়ে গেল। ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, বুঝতেই পারবে না, ঘুমও ভাঙবে না। আজকে আমার সাথেও ঠিক তাই হয়েছে বন্ধুরা। আজকে আমার সাথে কি কি ঘটলো সেইটা নিয়েই আজকের ব্লগ। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো এই ঠান্ডার মধ্যে খুব ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতাও খুব ভালো আছি, সুস্থ আছি এখনো অবধি। আজকে কি হয়েছে জানো, সকালবেলা ঘুম ভেঙে অ্যালার্ম বেজেছে, ভাবলাম দূর রোজ তো এই হুটোপাটা করে কাজ চলছে, আজ আমি একদম ধীরে সুস্থে রিল্যাক্স করে কাটাবো, একটুখানি শুয়ে নি আরো এক্সট্রা করে। ব্যাস ঘুরে শুয়েছি না দেখি পুরো সাতটা বেজে গেছে। এইদিকে বরমশাইয়েরও কি হয়েছে কে জানে, ও তো ভোরবেলাতে আমার থেকেও আগে উঠে বেরিয়ে যায় মর্নিং ওয়াকের জন্য, সাথে করে দুধটাও নিয়ে আসে। ওরও দেখছি আজকে বেজে গেছে হচ্ছে সাতটা। দুজনা মিলেই উঠলাম। এবার সাতটার সময়তে যদি ঘুম থেকে ওঠা হয় তাহলে বুঝতে পারছো তো, তারপর নিজের ফ্রেশ হওয়া আছে, বাসি কাপড় ছাড়া আছে, এগুলো করতে করতেই সাড়ে সাতটা। তোমরা তো দেখলেই ও তো দৌড়ে ঝাঁপিয়ে বেরিয়ে গেল, কারণ সাড়ে সাতটার পরে আর দুধ পাওয়াই যায় না দুধ আনতে। তারপর আমি লেগে পড়েছি ঘরের কাজে, কারণ দেরি হলো মানেই তো ব্যাস হয়ে গেল। যতই দেরি হোক আর যাই হোক, সেই রান্নার মানে খাওয়া দাওয়ার টাইম গুলো তো একই থাকবে। একটার মধ্যে আবার ও খেতে আসবে ডিউটি থেকে, তারপর ব্রেকফাস্ট আটটার মধ্যে রেডি করতে হবে। এইগুলো কিভাবে ম্যানেজ করা যায় বলো? আর বাসি ঘর দৌড়ে রান্না বান্না খাওয়া দাওয়া, উম হুম, তোমাদের অর্পিতার ওইসব চলবে না। তো বন্ধুরা দেখো, এখন আমি ঝটপট করে সমস্ত কাজ করে নিলাম।
তো বন্ধুরা উঠোন ফুটন ধোয়া হয়ে গেল, দেখো ওইদিকে সমস্ত ওই যে ওগুলো সব ধোয়া হয়ে গেছে, একদম পুরো বাগানের ওই গেট পর্যন্ত এগুলো ধোয়া হয়ে গেছে। এইদিকেও দেখো এই যে সব ধোয়া হয়ে গেছে। কত ভালো লাগে বলো তো, উঠোনটা ধোয়া হলে মনে হয় যেন অর্ধেক কাজ হয়ে গেল, কিন্তু এখন অর্ধেক কাজ মানে কিছুই হয়নি। চলো ঘরগুলো ঝাড় দিয়ে মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর রান্না করব। আজকে একটু বেলা করে স্নান করব, সকাল সকাল করব না। তো যাই হোক, <clears throat> আজকে বিশেষ কিছু রান্নাও নেই, কি কি রান্না আছে না আছে তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ারও করব। তো চলো এখন চটপট করে ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিই গা। বন্ধুরা এই যে বুবলার এখন ব্রেকফাস্ট হচ্ছে, সেদিনকে যে মোগলাই পরোটা এনেছিল ওর তরকারি মোগলাই পরোটা হাফ প্লেট রাখা ছিল সেটা, আর দুটো রুটি করে দিলাম এখন। এটা ও এখন খেয়ে নেক, তারপর ও আবার পড়া করবে আর আমি আমার নিজের কাজ করব। ঠিক এই কয়েকটা চায়ের বাসন হবে, ওই চায়ের বাসনগুলো জল বলিয়ে নিতে হবে। তারপর সবজি কাটবো, রান্না বসাবো, একটু চা খাই। সকাল থেকে দুবার চা খাওয়া অলরেডি হয়ে গেছে। যত দিন যাচ্ছে আমার একদম চায়ের নেশা হয়ে যাচ্ছে। না না চায়ের নেশা নয়, এই শীতের সময়তে দু তিন কাপ হয়ে যায় সকাল থেকে। তিন কাপ না হলেও দু কাপ তো হয়। আজকে তিন কাপ হবে। চাটা ফেলে দেবো, করা আছে, ওটা একটু দুধ ঢেলে খেয়ে নিই, লিকার খাবো না বাবা।
তো বন্ধুরা, এখন আমার নেক্সট কাজ হচ্ছে ঠাকুরের বাসন কুসনগুলো ধুয়ে নেওয়া। তেঁতুল আর নিরমা দিয়ে মাজলে বেশ পরিষ্কার লাগে। খুব একটা না, এই চার পাঁচটা থালা রয়েছে, গ্লাস রয়েছে, প্রদীপ রয়েছে, প্রদীপের ত্রিশূলটা রয়েছে, এইসবই আর কি। তো উঠোনটা ধোয়ার পর এখানটা ঠাকুরের বাসন ধুলাম, তো একটুখানি তোমার সার্ফ সার্ফ হয়ে থাকে, তো কেউ না পড়লে তোমাদের অর্পিতায় স্লিপ করে ধপাস হয়, বুঝলে? সেই জন্য এখানটা আবার একটু ভালো করে ধুয়ে দিলাম। এদিকে কলের জলও চলে এসেছে জানো তো, চলো এবার জল নিতে হবে। তো বন্ধুরা, তোমরা এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো আর লাইক করতে ভুলে গেছো, তারা ঝটপট করে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, কারণ তোমাদের কমেন্টগুলো পড়ার সাথে সাথে আমার খুব জানতে ইচ্ছে করে যে আমার বন্ধুরা কোথায় থাকে, কে কে কোথা থেকে আমার ভিডিও দেখছে। তো এই দেখো, দেখেছো, এই বালতিতে করে জল নিয়ে গেলাম, নিয়ে কয়েকটা জায়গাতে ঢাললাম। একটুখানি জল বেঁচে গেছিল, মানে ঘরে আর ঘটি বাটি সব ভর্তি, বুঝলে, কোনোখানে ঢালার জায়গা নেই। তো একটু গ্লাসে করে ঢেলে নিজেই খেয়ে নিলাম, জায়গা রয়েছে তো তোমাদের অর্পিতার পেটটা ওখানেই ঢুকিয়ে নিলাম কিছুটা জল। তারপর দেখো আমি ঘরে খাবার দাবারের জলগুলো সব নেওয়া হয়ে গেছে। এরপর আমি বড় বড় যে বাথরুমে স্নানের কাচার জায়গাগুলো আছে সেগুলো সব নেব। আর ওই দেখো বন্ধুরা, বারান্দার লাইটটা আবার কেমন দেখো ক্যামেরায় দীপ দীপ করছে, কিন্তু এরকম দীপ দীপ করে না নর্মালি, কেন যে এরকম হচ্ছে তোমরা কেউ বলতে পারবে? আমি কিন্তু একদম বুঝতে পারছি না কেন হচ্ছে।
পড়ে গেল, দেখলে তো বন্ধুরা। তো চলো, ঘরের জল নেওয়া, ঘরের সমস্ত কাজ বাজ হয়ে গেছে। এখন চলে এসেছি বাগানে টাটকা তাজা ফুলকপি তুলতে। আজকে ফুলকপি দিয়ে আর লাল আলু দিয়ে তোমার করব হচ্ছে ডিমের ঝোল। সেটা দিনের জন্য না, রাত্রের জন্য। দিনের জন্য কি কি করব? দিনের জন্য করব হচ্ছে পেঁয়াজ শাক আর আলু দিয়ে পোস্ত, বেগুন দিয়ে করলেও হবে, কিন্তু আলু দিয়েই করব। তো এইগুলোই হচ্ছে আজকের মেনু। আমরা গেছিলাম না ওখানে বাবার বাড়ি, তখন ভেবেছিলাম জানো তো যে হনুমানে বোধহয় খেয়ে নেবে ফুলকপিগুলো, কিন্তু খাইনি, আছে। চলো তুলে নি। কোনটা তুলি বলো তো? এইটা তুলবো না, এগুলো তো সব ছোট ছোট। এইখানেও রয়েছে, এই দেখো তুলতেই পারি। এই যে মোটামুটি সবগুলোই হয়ে এসেছে, ওইটা একটা তোলা যেতে পারে, চলো তুলে নি। তো এইটা তুলি বন্ধুরা, এইটা।
এই দেখো খুব সুন্দর হয়েছে, একটাতেই হবে, আমাদের তো বেশি লাগে না। আর ওই ছোটদিকে দেবে বলছিল বুবলার বাবা, তা আর একটা তুলি, কোনটা তুলবো বলো তো? এইখানে আবার একটা যমজ ফুলকপি হয়েছে, মানে একটা গাছে দুটো ফুলকপি ধরেছে বন্ধুরা এইখানটাতে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে। কোনটা যে তুলি, মায়া লাগছে তুলতে কিন্তু সত্যি। এইটা একটা ফোটা ফোটা হয়ে গেছে, এটা একটা তোলা যেতেই পারে। না থাক, বুবলার বাবা তুলে নেবে বাবা, থাক দরকার নেই। দেখো বন্ধুরা এখানে যমজ ফুলকপি ধরেছে, এই একটা ফুলকপি আর এই দেখো একটা ফুলকপি ধরেছে ছোট্ট মতো। এটা কিন্তু একটাই গাছ, দেখো এই দেখো, দেখেছো গোড়াটা কিন্তু একটাই, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? যারা যেদিনকে তুলবো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব এই যমজ ফুলকপিটা। এই তো একটা তুললাম, এতেই হবে বুঝলে বন্ধুরা। আর তুলতেই মায়া লাগছে, সব কপিগুলোই মোটামুটি হয়ে গেছে, কিন্তু তুলতে মায়া লাগছে খুব। গাছের জিনিস, গাছের ফুল বলো সবজি বলো, আমার কেন যে তুলতে এত মায়া লাগে কে জানে। মনে হয় প্রত্যেকদিন <laughs> গাছেই থাকুক আর গাছেই দেখবো, কিন্তু গাছে রেখে কেউ খাবো কি করে বলো?
তো চলো ওই
এখানে কি পড়ে আছে গো, একটা বেল। এই সময় বেলও পাকে নাকি? বাবা, বাগানে আসলে অনেক কিছু দেখতে পাওয়া যায় দেখছি। হুম, বেল পাকা পড়ে আছে, অসময়ে বেলও পেকেছে। ও, বেল গাছের তলায় একটা পাকা বেল পড়ে আছে, বুঝেছো? এই সময় তো বেলও পাকে। এটা বেল গাছ, আর এর তলায় পড়ে আছে পাকা বেল। চলো অনেকটা বেলা হয়ে গেল গো, কটা বাজে বলো তো? এগারোটা পাঁচ বাজছে, আর আমি এই ভিডিও চুপচাপ করেই যাচ্ছি, এটা সেটা এটা সেটা, এখনো সবজি কাটা হয়নি কিছু না, কখন যে রান্না হবে কে জানে। চলো রান্নাটা করে নি আগে। এখানে বসে সবজিগুলো কাটবো। বেশ আধা রোদ আধা ছাওয়া আছে, আহারে লেগে গেল, এখানে কাটবো। চলো বন্ধুরা কেটে নি। আজকে হবে হচ্ছে এই যে পেঁয়াজ শাক, অনেকদিন পর হবে। কালকেই মনে মনে করছিলাম যে পেঁয়াজ শাকটা এখনো কেন হলো না। ও আসবে না, ছেড়ে দে। লালি আসবি? আয়। ও জানে, ও জানে। আর একটা ফুলকপি তুললে ভালো হতো মনে হচ্ছে তো। শাকগুলো এত সুন্দর আছে না, একদিন বাটবো, আর একটা তোলা হবে তারপর বাটবো। ও শাক খায় নাকি ওরা? দিলেই হলো। লালি আয়।
জানো তো বন্ধুরা, এই পেঁয়াজ শাক কাটতে কাটতে আমার খুব বাবার বাড়ির কথা মনে পড়ছিল। আমাদের মোটামুটি কোনো জিনিসই না কিনে খেতে হতো না, আগে খুব চাষবাস হতো তো বাগানে, মানে যে বাড়িগুলো দেখছো এখন অল্প অল্প করে সবজি লাগানো, ওইগুলো এরকম ভাবে দেওয়াল টেওয়ালও দেওয়া ছিল না, একদম একটা বড় বাড়ি সারি ছিল, আর ওখানে প্রচুর সবজি হতো শীতের। তো সেখানে আমাদের পেঁয়াজ গাজর সমস্ত কিছু লাগানো হতো, তারপর তোমার আলু হতো, তারপর শীতের যা যা আর কি ফুলকপি, বাঁধাকপি সমস্ত। তো প্রত্যেক দিন না মানে প্রত্যেক দিন বলতে প্রায় দিনই, যতদিন না মানে বুড়ো হতো পেঁয়াজ শাকগুলো, সন্ধেবেলায় এত করে পেঁয়াজ শাক তোলা হতো, সেগুলো ধুয়ে কেটে আর সন্ধ্যাবেলায় পেঁয়াজি করা হতো। পেঁয়াজ শাকের পেঁয়াজি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর মাঝের মধ্যে মা আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি সেইটা বানাতো। পেঁয়াজ কলি তো আমি কখনো বিয়ের আগে খাইনি, পেঁয়াজ কলিটা আমি এইখানে শ্বশুরবাড়িতে এসেই খেয়েছি। পেঁয়াজ কলি ঝাল দেওয়াটা নিজের মতো করে বানাতাম, তো বেশ ভালোই লাগতো। প্রথমবার একবার বানিয়েছিলাম, এমনি ভালো লেগেছিল, তারপর থেকে বানানো হয়েছে, খেয়েছি। কিন্তু আমাদের বাপার বাড়িতে আমরা এই ছাঁচি পেঁয়াজের শাক যে কচি কচি হয় সেগুলোই খেয়েছি। আর সেটা এইভাবেই তেল পাঁচফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এতে বেগুন দিইনি। তারপর পেঁয়াজ শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তো ওইটা শাক থেকে তো জল বেরোবে, আর আলুটা আমার চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে জানো তো, সে কারণের জন্য আলুটা সেদ্ধ করে না এখন কয়েকদিন জল ঝরাচ্ছি না, মানে দেখছি অল্প একটু নাড়াচাড়া করতে করতে না আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক ওইগুলো হচ্ছে, ততক্ষণে দেখো আমি এখানে পোস্ত বেটে নিচ্ছি। আজকে করব হচ্ছে পেঁয়াজ শাকের পোস্ত। পেঁয়াজ শাক পোস্ত কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু বাবার বাড়িতে পেঁয়াজ শাকের ঝাল মানে সর্ষে দিয়ে যেটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করি ওটা কখনো খাইনি। আমাদের পেঁয়াজ শাক মানে কিন্তু এরকম ভাবেই আমার মা বানাতো পোস্ত দিয়ে। হ্যাঁ, দু এক টাইমে বেগুন এক দুটো করে দিয়ে দিত, সেটাও খেতে অসাধারণ লাগতো। যদি কোনোদিন বানাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখন কিন্তু পোস্তটা হয়ে গেছে, আর পোস্তটা না খেতেও খুব ভালো হয়েছিল গো। পেঁয়াজ শাকে তো ঝাল দেওয়াটাও ভালো লাগে, পোস্তটা দুটোই ভালো লাগে। তো পোস্ত নামিয়ে আমি এই যে কালকের আমার মাছের ঝাল টক সমস্ত ফ্রিজে রাখা ছিল সেগুলো একসাথে মিক্স করে গরম করে দিলাম, খেতে ভালোই লাগছিল। মানে ওই যে সাটিন বাটার ঝাল ছিল আর টমেটো দিয়ে একদিন মাছ টমেটো করে রেখেছিলাম সেইটা ছিল, ওই দুটো মিক্স করে একসাথে খুব সুন্দর গরম করে দিলাম। তারপর মসুর ডাল দিলাম, রসুন ফোড়ন, তেল পাঁচফোড়ন শুকনো লঙ্কা রসুন ভেজে মসুর ডালটা দিয়ে দিয়েছিলাম। রসুন ফোড়ন দিয়ে মসুর ডাল খেতে খুব ভালো লাগে। যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, মা নিরামিষ খায়, সেই জন্য না পেঁয়াজ ফোড়ন রসুন ফোড়ন দিয়ে ডাল আমাদের হয়ই না, ওই তেল পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েই ফোড়নটা দিই। তো আজকে দিলাম তো ভালো লাগছিল খেতে, একটু অন্যরকম লাগছিল। তারপর ওই যে বাগান থেকে টাটকা তাজা ফুলকপিগুলো নিয়ে এলাম, সেইটা দিয়ে হাঁসের ডিমে ঝোল করব। না না সবকিছু দিনের জন্য নয় গো, এই ফুলকপি আলু দিয়ে ঝোলটা কিন্তু আমি রাতের জন্য করে রাখছি। তোমাদের তো বলেইছি যদি রাতের তরকারিটা করে রাখি তাহলে আমার একটু সুবিধা হয়, কারণ যত হুটোপাটা করে আমি সারা দিন কাজ করি, সন্ধ্যের পর থেকে কিন্তু আমার শুধুমাত্র ভিডিওর কাজ থাকে, মানে ভিডিও এডিট করা থাকে, তোমাদের কমেন্ট পড়া থাকে, আরো অনেক কাজ থাকে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করো তারা জানবে। তো সেইগুলো কিন্তু আমি রাতের মধ্যে করি। যদি রাত্রে আমি সন্ধ্যা থেকে সেগুলো না সারতে পারি তাহলে কিন্তু আমার তার পরের দিন আর ভিডিও পোস্টই করতে পারি না, কারণ সকাল থেকে আবারও শুরু হয়ে যায় আমার এই ঘরোয়া যুদ্ধ, বুঝতে পারলে? মানে কি বলবো, কাজের যুদ্ধ, কর্মযুদ্ধ যেটাকে বলে আর কি। তো দেখো এখন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি ফুলকপি, আলু, ডিম সবকিছু। ডিম আলুটা আগে ভাতেই সিদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু মা তো এখন ভাত খায় না সেই জন্য কোনো অসুবিধে নেই, আলাদা করে সিদ্ধ করার দরকার পড়েনি, সেই জন্য এটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। যাই হোক, রান্না কমপ্লিট।
তো ফাইনালি রান্না বান্না কমপ্লিট। এখন বাজে হচ্ছে বারোটা দশ। তো চলো ঝপ করে স্নানটা করে আসি, কারণ বুবলার বাবা আসলে তাহলে পরে নিশ্চিন্তে ধীরে সুস্থে খেতেটা দিতে পারবো।
তো বন্ধুরা তারপর আমি চলে এলাম হচ্ছে চান টান করে। হ্যাঁ, এবার চান টান করে পুজো দেওয়ার পালা রয়েছে। আজ আর মাথাতে চান টান করিনি, বুবলাকে বলবো একটু শিব বাবাকে জল দিয়ে দিতে, আর বাকি আমি ঠাকুর ঘরের সমস্ত কিছু যোগাযন্ত্রগুলো করে দেবো সেই জন্যই, কারণ অনেকটা অবেলা হয়ে গেছে। তো এত অবেলাতে মাথায় চান করলে আমার একটু লম্বা চুল, চুল একদম শুকোয় না, আর খেয়ে দিয়ে রোদে বসে বসে চুল শুকাবো ছাদে গিয়ে সেটাও আমি পারি না। খেয়ে দিয়ে আবার ধরো বাসন টাসন ধোয়া আছে, তো সেই সমস্ত করতে করতে মনে হয় একটুখানি শুয়ে পড়বো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে একটা, আর আমার সমস্ত কিছু কাজ টাজ হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেল। তো চলো এবার বুবলা বাবা চলে এসেছে, ও স্নান টান হলে পরে আমরা খাওয়া দাওয়াটা সেরে নেবো। একটু রোদে দাঁড়াই গা, খুব ঠান্ডা। কিছু আদায় করতে এসছে মনে হয়, পৌষ সংক্রান্তি আসছে সেই জন্য।
বিভিন্ন শিল্পীর কণ্ঠে লীলা সংকীর্তন, তাই প্রচার গাড়ি।
করো। চলো বন্ধুরা খেতে দেবো গা। বাগানে এসেছিলাম, বুবলার বাবা দুটো ফুলকপি তুললো, সর্দিরা আসবে আজকে মনে হয়, ওদেরকে দেবে বলে। আমি তখন তুললাম না, ভাবলাম যে কোনটা তুলবো কোনটা না, সব ছোট ছোটই ছিল আর একটা বড় ছিল ওটা তুলেছে। চলো একটু স্যালাড কাটি গা, একটু স্যালাড না হলে ভাল লাগবে না খেতে। এই দেখো এই দুটো তুলেছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো। তো পঁচিশে ডিসেম্বরের পর বলে না এক তিল এক তিল করে দিনটা বড় হয়, সত্যি কিন্তু বড় হয়। পাঁচটার সময় আগে সন্ধে হয়ে যাচ্ছিল, এই পঁচিশে ডিসেম্বরের পর আজ হচ্ছে সেকেন্ড জানুয়ারি, তো পঁচিশে ডিসেম্বরের পর দেখছি দিনটা একটু বড় হয়েছে, মানে এখন সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার মতো সন্ধে দিলেও হয়ে যাচ্ছে সন্ধে দেওয়া। তবে অত্যন্ত ঠান্ডার জন্য এখন হাঁটতে ফাটতে বেরোচ্ছি না। ঠান্ডাটা যদি একটু ব্যালেন্সে চলে আসে, মানে শরীর নেওয়ার মতন হয়ে যায়, তখন কিন্তু হাঁটতে বেরোবো। কারণ এখন যে ঠান্ডাটা আছে না, তাতে শরীর নিচ্ছে না, এতটা বেশি ঠান্ডা লাগছে। তো সন্ধে একদমই যে হয়নি সেটা নয়, একদম অল্প অল্প হয়ে এসেছে সন্ধে। আর দেখো উঠোনটা, আমার ক্যামেরাটাই মানে সেলফি ক্যামেরাটা তেলের জন্য না বারবার করে হাত দেওয়া, বুবলা তো এই ফোনটাতেই পড়া টড়া সব কিছু হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করে, সে কারণে একদম ঝাপসা ঝাপসা আসছে, একদম পরিষ্কার আসে না। তারা ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই দেখো অনেকটা আলো রয়েছে, অনেকটা পরিষ্কার রয়েছে, ঠিক আছে। আর এই ফুলগুলো সন্ধেবেলায় কতটা সুন্দর লাগে দেখো, মানে যেরকম লাল ক্যাটকেটে দেখছো ওরকম না, একদম এটা ডিপ রানি, ডিপ ডিপ ডিপ। কেন ডিপ ডিপ আসছে না বলো তো? আর এইখানে এক জোড়া রেড ফুটেছে একদম ডিপ, দেখেছো? যমজ। আজ তোমাদেরকে দুটো দুটো যমজ যমজ সব দেখাচ্ছি। আর এইখানে দেখো, এইগুলো তোমাদের সঙ্গে একদিনও শেয়ার করিনি, চন্দ্রমল্লিকা ফুটেছে। এর ফুলের সুগন্ধ যেরকমটা, পাতায় সেরকমই সুগন্ধ ওঠে, পুরো একদম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। এখানে দেখো একটা বড় গোলাপ, মানে হয়ে গেল বেশ অনেকদিন, তারপর পাপড়িগুলো ঝরে কত কীরকমভাবে পড়েছে দেখো। এগুলো সব তুলে রাখবো, কিসের জন্য তুলে রাখবো সেটা তোমাদের সঙ্গে অন্য একবার শেয়ার করব। আমার খুব ভুল হলো, এত এই এই গাছটাতে এত গোলাপ দিয়েছিল, পাপড়িগুলো তুলে রাখলে আমার এতদিন ওই জিনিসটা বানানো হয়ে যেত। এই দেখো এগুলো সব ফুটেছিল, দেখেছো? এই দেখো এগুলো সব ফুটেছিল, তো এগুলো সব তুলে রাখলে ভালো হতো। এখন শীতের সময় না গোলাপগুলো অনেক দিন গাছে তরতাজা হয়ে থাকছে, সেই জন্যই তুলি না আর কি। চলো একটু হাঁটি হাঁটি পাপা করি উঠোনটাতেই, তারপর সন্ধে দেবো।
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি, তোমার সাথে কথা বলছিলাম তখনই মা আসলো, সর্দিরা নিয়ে একটু চাটা করলাম। তো বুবলাকেই বললাম একটু ধূপ দ্বীপ জেলে গোপালকে শয়ন দিয়ে দে, ওই আজকে সন্ধে দেওয়ার কাজটা করে দিয়েছে। আর আমি সেই ফাঁকে করে নিয়েছি অনেক বড় কাজ, সেটা হচ্ছে দেখো রুটি হয়ে গেছে, আর ওইখানে গ্যাসে বসিয়েছি তোমার ফুলকপি ভাজা মায়ের জন্য নিরামিষ করে, যেহেতু আমাদের ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করা আছে সেই জন্য। তো আজকে এই খাবারটা হয়ে গেল না, অনেক রিল্যাক্স লাগছে, কারণ আমি এই এই চা জল খাবার করতে করতে বসে যাই এডিটিংয়ে, নিয়ে খাবার করতে একটা মানে এডিটিংটা শান্তি মাথায় করতে পারি না, রুটি করতে হবে রুটি করতে হবে এই একটা টেনশন থাকে। ফের নটা থেকে সাড়ে নটার মধ্যে আবার রুটি করতে হয়, কারণ মা তাড়াতাড়ি খায়, তারপর আমরা আবার একটু পরে খাই দশটা সাড়ে দশটার সময়। তো এখন করে দিলাম ব্যাস নিশ্চিন্তে। আর দেখো ছোলা ভাজা হলুদ মুড়ি, একটু চা করব, মাকেও দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।